আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি 2 দিন অথবা 3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার খামারের আলহামদুলিল্লাহ 14টা হাঁস হচ্ছে আমার একসাথে ডিম দিছে, নতুন একদম হাঁস। এই জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর এই ভিডিওটা দেওয়ার পর হচ্ছে আমাকে আপনারা অনেকেই জানতে চাইছেন যে আলিফ ভাই আপনি আপনার খামারে কোন খাবারটা দেন, চীনা হাঁসকে যে খাবারটা দেন আমাদের সেই খাবারের একটা তালিকাটা যদি দিতেন তাহলে ভালো হতো। তো আসলে আমি কিন্তু এরকম কোনো খাবার দিই না, একদমই নর্মাল খাবার। এই যে দেখেন অল্প অল্প কিছু ভাত দেখা যাইতেছে আর হচ্ছে ধান, এইটুকুই। মানে আপাতত হচ্ছে 10-15 দিন যাবৎ আমার খামার হচ্ছে লেয়ার লেয়ার খাবারটা শেষ হয়ে গেছে, যার কারণে হচ্ছে 3 বেলা শুধু ধান চলতেছে আর হচ্ছে এই ভাতটা দিতেছি। আলহামদুলিল্লাহ এটা থেকে যে এত ভালো প্রোডাকশন পাবো আমি বুঝতে পারিনি, এই জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমি এই খাবারটা দিই, দেখেন ধান, তারপর হচ্ছে এটাতে দিচ্ছি হচ্ছে লবণ দিচ্ছি, যে মোটা যে লবণটা আছে সেই লবণটা দিচ্ছি, আর হচ্ছে ভাত মিক্স করছি। আর এখানে তো পাত্র রাখা আছে। তো এই হচ্ছে আসলে খাবার। আমি এদেরকে আসলে এরকম কোনো স্পেশালি কোনো খাবার দিই না। অনেকে হয়তো মনে করেন যে ডিমের জন্য অন্যরকম খাবার দিতে হয়, কিন্তু না, এটা সিম্পল, আপনারা এই নর্মাল খাবারটাই দিবেন। তবে ধানটা যদি আপনার রেগুলার চালাইতে পারেন এটা খুব ভালো, কারণ আমি যেদিন থেকে হচ্ছে আমার খামারে ধানটা দিতেছি, ধান দেওয়ার পর থেকে হচ্ছে আমার যে হাঁসগুলো আছে এরা হচ্ছে ডিম পাড়ার জন্য বাসা খুঁজতেছিল এবং বাসাতে বসতো ডিমের জন্য। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে প্রতিদিনই হিউজ পরিমাণে একটা ডিম পাচ্ছি এখান থেকে। আর কিছু হাঁস আছে ওইগুলো ইনশাল্লাহ, ওগুলো একটু আসতে লেট হবে, ডিমে আসতে লেট হবে ওরা। আর হচ্ছে অতি শীঘ্রই আমার খামারে যেই চীনা হাঁসগুলো আছে এগুলো হচ্ছে যেগুলো কুচে বসাইছিলাম ওরা হচ্ছে ডিমে আসবে।
এখানে এটা কিন্তু পর্যাপ্ত লবণ দেওয়া হয়েছে। আমরা বিশেষ করে হচ্ছে আমরা সব থেকে একটা আলসামি একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা খাবার দেওয়ার সময় লবণটা দিই না। আমিও একটা সময় দিতাম না, বাট এখন নিয়মিতই হচ্ছে লবণটা ব্যবহার করি। কারণ লবণ এদের শরীরে যে আয়োডিনের যে একটা অভাব সেটা দূর করে হচ্ছে লবণ। এই জন্য হচ্ছে লবণটা দেওয়া খুবই দরকার। দেখেন, তা হচ্ছে খাবার, একটু পানি দিতে হবে, পানি দিয়ে যাতে খাবারটা খাইতে পারে সুন্দর করে, সেজন্য একটু পানি দিতে হবে। তো পানি নিয়ে আসি, আর হচ্ছে তারপর এগুলো নিয়ে যাবো আমার হাঁসের রুমে, আপনারা দেখেন। তারপর এই খাবার দেওয়ার পর হচ্ছে একটা মেডিসিন দিব, যেহেতু ডিম দিতেছে, যাতে ডিমের যে বাচ্চাগুলো হয় সে বাচ্চাগুলো যাতে এক গ্রেডের হয়, আর দ্বিতীয়ত হচ্ছে যাতে ডিম থেকে বাচ্চাগুলো খুব ইজিলি বের হতে পারে। এই জন্য হচ্ছে আমি যে মেডিসিনটা দিই সেটা আপনাদেরকে দেখাবো। এটা খুব কমন একটা মেডিসিন, দেখতে থাকেন। একটু পানি দিয়ে তারপর হচ্ছে নিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমার হাঁসের খাবার। এই খাবারটা খেতে আমার হাঁস সব থেকে বেশি করে, যখন খাবে তখন দেখতে পারবেন। তো আমার হাঁসকে হচ্ছে খাবার দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দর করে হচ্ছে খাবারটা খেয়ে নেবে। অনেকেই বলেন যে হাঁস খাবার খাইতে চায় না, একদমই কম খাবার খায়। তাদের জন্য বলি যে আপনারা চেষ্টা করবেন যে খাবারের সাথে যে লবণটা দিচ্ছি, এই লবণটা আপনারা খাবারের সাথে অ্যাড করার জন্য। যদি লবণটা খাবারের সাথে অ্যাড করেন, খাবারটা খুব টেস্ট হয় এবং খুব সুন্দর করে হচ্ছে খাবারটা খেয়ে নেয়। প্রায় শেষ, দেখেন।
আমি আমার খামারে আসলে যাই করি ঠিক এতটুকুই আপনাদের সাথে শেয়ার করি, এর থেকে বেশি কিছু না, একদমই সিম্পল, ঠিক আছে, একদম সিম্পল। কারণ আসলে যারা এই জিনিসগুলো না জানে তাদের কাছে হয়তো বা অনেক কিছু মনে হয়, অনেক কঠিন মনে হয়, আসলে কিন্তু না, একদমই সিম্পল এই বিষয়গুলো। তবে একটা জিনিস যে ধান খাওয়ালে আপনার খরচটা মোটামুটি কম হয়, কারণ ফিডের যে দাম, 1 কেজি ফিড 60 টাকা, 65 টাকা। একটা ফিডের বস্তা যদি আপনি নিয়ে আসতে চান, 50 কেজি একটা বস্তা প্রায় 3000 টাকার মতো লাগে, 2800, 29, 3000 এরকম লাগে। তো সেক্ষেত্রে আপনার এখন তো পুরোপুরি হচ্ছে ধানের সিজন, আর ধানটা হচ্ছে খুবই কম মূল্যে পাবেন আপনারা, যেহেতু এখন ধানের সিজন চলতেছে, সেক্ষেত্রে হচ্ছে 1100 1200 এর ভিতরে হচ্ছে আপনি ধানটা পেয়ে যাবেন। 40 কেজি হচ্ছে আপনার 1100 1200 টাকার ভিতরে। তো সেক্ষেত্রে তো অবশ্যই ধানটা আপনার জন্য খুব রিজনেবল প্রাইস। এই প্রাইসে আপনার ধানটা যদি খাওয়ান, সেক্ষেত্রে আপনার খাবার খরচটাও কমতেছে, আপনার যদি ডিম পাড়া হাঁস থাকে সেখান থেকে মোটামুটি একটা ভালো একটা প্রোডাকশনও পাবেন আলহামদুলিল্লাহ। তো এই জন্য হচ্ছে কি আপনার ধানটা খাওয়ানোর জন্য আমি সাজেস্ট করি। আর ফিডটা অবশ্যই তো খাওয়াতে হবে, এটার জন্য আপনার ডিমটা যাতে কন্টিনিউ থাকে সেই জন্য হচ্ছে ফিডটাও দরকার হয়। ফিডটা আপনার নর্মাল খুব কম ইউজ করতে পারেন, বাট ধানটা এখন যেহেতু সিজন সেক্ষেত্রে আপনার ধানটা খুব রেগুলারলি হচ্ছে খাবারের সাথে রাখতে পারেন। দেখেন শেষ, খাবার শেষ। দেখেন এখন যেটা আছে শুধু পানিটা আছে, ঠিক আছে, এখানে অল্প একটু আছে। ধানের যে উপর যে চুচাটা থাকে সেগুলো আবার ধান, মানে এদের খুব একটা স্বভাব ভালো, সেটা হচ্ছে শুধু ধানটা খাবে, ধানের যে চুচাটা আছে মানে খোসাটা আছে ওইটা কিন্তু খাবে না। হ্যাঁ, যেগুলো নষ্ট ধান দেখেন ওইগুলো কিন্তু উপরে রয়ে গেছে, ওইগুলো খাবে না। এরা খুব চালাক প্রকৃতির প্রাণী। দেখেন এখানে হচ্ছে প্রায় শেষ। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে এদেরকে একটা মেডিসিন দেই, কারণ এই যে দেখেন এদের হচ্ছে সব থেকে বাজে স্বভাব। এই যে দেখেন এটা কি মাছের যে কাঁটা আছে, এগুলো হচ্ছে আমার মা এই কাজগুলো করে। হ্যাঁ, মাছের যে কাঁটা আছে এইগুলো হচ্ছে মাছ, হ্যাঁ অন্যান্য যেগুলো আছে এগুলো দিয়ে রাখে, কিন্তু এগুলো হচ্ছে খুবই ডেঞ্জারাস, কারণ এগুলো যদি খাওয়ানো হয় আপনার হাঁসের গলাতে আটকে সমস্যা হইতে পারে। আরেকটা জিনিস কি, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এই চীনা হাঁসগুলো টিন, তারপর হচ্ছে আপনার লোহা, এই জিনিসগুলোর প্রতি এর সব থেকে বেশি আকর্ষণ করে এইগুলার আপনার দেখবেন যে সারাদিন খাইতেছে। এই যে আপনাদের একটা জিনিস দেখায় আমি, না দেখলে বুঝবেন না। এই যে দেখেন কি করে, এই যে দেখেন টিন, হ্যাঁ, এই সম্পূর্ণটা টিন হয়েছে, এই হাঁসে খাইছে। কত বড় স্বভাব খারাপ চিন্তা করছেন, এই টিন খায় আল্লাহ জানে এরা কিভাবে কি করে। আমার এইভাবে কিন্তু একটা হাঁস মারা গেছিল। কি হয় যে এরা যখন টিন খায় তখন তো গলার মাঝে আটকায় যায়, আটকায় যাওয়ার পর হচ্ছে খাবার খাওয়া বন্ধ করে দেয়, আস্তে আস্তে শুকায় যায়, শুকায় পরে শেষ, চাঁদের দেশে চলে যায়। এই হচ্ছে অবস্থা। খুব বদমাশের বদমাশের সেই চিনা হাঁস, ভালোর ভালো খারাপের খারাপ। তো যাই হোক, এদেরকে হচ্ছে এখন আমি মেডিসিনটা দিই, যেহেতু ডিমের হাঁস এগুলো আমার। এখন মেডিসিনটা নিয়ে আসি, আপনারা দেখেন। এখন হচ্ছে মেডিসিন দিই। 2 লিটার পানি নিচ্ছি, হ্যাঁ 2 লিটার পানি নিচ্ছি। আচ্ছা মেডিসিন এই যে এটার দেখাই, ক্যালসিয়াম। এটা খাওয়ালে কি হয়, এটা খাওয়ালে হচ্ছে ডিমের জন্য ভালো। আপনার ডিম পাড়া হাঁসকে যদি এটা রেগুলার দেন, ডিমটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে রেগুলার ডিম দিবে, আর আপনার মানে ডিম দিতে সাহায্য করবে ক্যালসিয়াম। আর ক্যালসিয়ামের সম্পর্কে বলার মতো কোনো কিছু নাই, কারণ এটা মোটামুটি আমার মনে হয় সবাই এটা জানা আছে ক্যালসিয়ামটা কেন ব্যবহার করা হয়। ডিম পাড়া হাঁসের জন্য কন্টিনিউ হচ্ছে এটা দিবেন। এটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, বি কমপ্লেক্স যেটা বলে। আচ্ছা, এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা আসলে কেন ব্যবহার করা হয়। আপনার সহজভাবে যদি বলি, এটা ওই যে আপনার থায়াবিনের যে মেডিসিনটা আমি দেখাই, এটা হচ্ছে থায়াবিন আর এটা হচ্ছে সেম, ঠিক আছে? ওই থায়াবিনটা যে কারণে ব্যবহার করা হয়, ভিটামিন বি কমপ্লিটটা সে এই কারণে ব্যবহার করা হয়। এটা খাওয়ালে আপনার হয় কি যে চীনা হাঁসের যে বাচ্চা হবে ডিমের ভিতরে, সেই ডিমের ভিতরে বাচ্চাগুলো খুব সুন্দর করে বের হতে পারবে, আপনার সুস্থ সুন্দর হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কি বলে আপনার যে হাঁসগুলো থাকবে, মানে যেগুলো ডিম দিবে, এ হাঁসের অনেক সময় দেখা যায় যে আপনার হাঁস যখন ডিম দিতে দিতে আপনার অনেক সময় অসুস্থ হয়ে যায়, কিন্তু পা প্যারালাইসিস হয়ে যায়, ঘাড় বেঁকে যায়, তখন কিন্তু এটা আপনার ভালো কাজ করে। এটার জন্য হচ্ছে বিকমবিটটা ব্যবহার, বিকমবিট আর হচ্ছে থায়ামিনটা সেম। এটা হচ্ছে কয় টাকা নেয়, 50 টাকা নেয়। এটা হচ্ছে লিকুইড। আবার যে থায়ামিনটা আছে ওইটা আবার আপনার 100 টাকা নেয়, ওইটা আপনার পাউডার আকারে থাকে। আর এটা তো ক্যালসিয়াম। এটা হচ্ছে নিয়মটা হচ্ছে দেখেন, আমি 2 লিটার পানি নিছি এখানে। এখন আমার হাঁস কিন্তু অনেকগুলো, একটু যদি ভালো করে দেখেন, এ 3 ml vitamin B কমপ্লিটটা 3 ml নিচ্ছি। আচ্ছা, ক্যালসিয়াম এই যে 3 ml, ঠিক আছে, দেখে নিন, এইটুকুই। এখন বলতে পারেন যে আলিফ ভাই, 1 লিটার পানিতে তো 1 মিলি দিতে হয়, তাহলে আপনি বেশি দিলেন কেন? আমার মেডিসিন আসলে আমি এভাবে ব্যবহার করি না, আমার সেটা হচ্ছে আমি আসলে অভ্যস্ত হয়ে গেছি যে আমার হাঁসগুলোকে কতটুকু পরিমাণে দিলে এদের ভালো হবে, এটা আমি আনুমানিক ইয়ে করে দেই। যাই হোক, আপনারা এভাবে ব্যবহার করেন না, বিশেষ করে হচ্ছে যাদের ছোটো চীনা হাঁস আছে তারা এভাবে ব্যবহার করেন না, এটা নিয়ম যেটা নিয়মের মাফিক যেটা ব্যবহার করবেন। দেখেন মেডিসিনটা দেওয়া হয়ে গেছে, সবগুলো খাইতেছে, নষ্ট হওয়ার কোনো অবস্থা রাখি নাই। কারণ হচ্ছে বাটিতে দিছি, এইখান থেকে যদি বেশি ইয়া করে এখানে পড়বে, বাট নিচে পড়বে না। এটা হচ্ছে সারাদিনে খায় শেষ করবে, সরি সারা রাতে খেয়ে শেষ করবে। এখন যেহেতু রাত হয়েছে, এটা হচ্ছে রাতের খাবার দিচ্ছি। আর হচ্ছে আরেকটা জিনিস, চীনা হাঁসের রুমের কিন্তু লাইট, এটা কিন্তু আপনারা অনেককে কি করেন যে লাইট জ্বালিয়ে রাখেন। সেক্ষেত্রে হচ্ছে এখন যেহেতু শীতকাল, তো যদি ডিম পাড়া চীনা হাঁস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা 10টা অথবা 11টার দিকে হচ্ছে লাইটটা অফ করে দেবেন, কারণ লাইটটা অফ করে থাকলে হচ্ছে ডিমের প্রোডাকশনটা বেশি পাওয়া যায়। আর সারাদিন তো আপনার যদি হাঁস বাইরে ছেড়ে থাকে অথবা রুমে থাকে, সেক্ষেত্রে আপনারা লাইটটা জ্বালিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। অনেক লম্বা একটা ভিডিও করছি আজকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।